সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
নেতানিয়াহু ইসরায়েলিদের আস্থা হারিয়েছেন, বললেন বিরোধী দলীয় নেতা। ইরান বা ইসরায়েল কেউই দ্বিরাষ্ট্র সমাধানে বিশ্বাসী নয়, বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সাতই অক্টোবর থেকে নয়, একশো ছয় বছর ধরে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি হামলায় লেবাননের স্থানীয় কর্মকর্তা নিহত। বন্দী ফিলিস্তিনিদের মুক্তির দাবি রাশিয়ার। কারাগার থেকে উধাও পুতিন বিরোধী নেতা আলেক্সি নাভালনি। পাকিস্তানের নির্বাচনে ইমরানের দল পিটিআই নিষিদ্ধ হলে স্বতন্ত্র প্রার্থী দেবে। এবং ইউক্রেনে ঘাতক নেটওয়ার্ককে গ্রেপ্তারের দাবি রাশিয়ার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেতানিয়াহু ইসরায়েলিদের আস্থা হারিয়েছেন, বললেন বিরোধী দলীয় নেতা। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিড সোমবার বলেছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশের জনগণের আস্থা হারিয়েছেন। টাইমস অব ইসরায়েল পত্রিকার বরাত দিয়ে আনাদুল এজেন্সি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। পত্রিকাটি বলেছে, লাপিড তার ইয়েশ আতিদ পার্টির একটি বৈঠকে বলেছেন, আমরা যুদ্ধে দুই মাস পেরিয়েছি এবং ইসরায়েলের এখনও যুদ্ধ পরবর্তী দিনের জন্য কোনো পরিকল্পনা নেই। ল্যাপিড বলেছেন, যুদ্ধের সময় কোনো সংগঠিত কূটনৈতিক প্রচেষ্টা নেই, কোনো ঐক্যবদ্ধ গণতান্ত্রিক কূটনীতির ব্যবস্থা নেই, অর্থনীতির ক্ষতি সামাল দিতে কোনো সংগঠিত অর্থনৈতিক পরিকল্পনা নেই, সংরক্ষিত সেনাদের নিয়ন্ত্রণের কেউ নেই, সংক্ষেপে দেশে কোনো সরকার নেই। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা বলেছেন, আমাদের এমন একজন প্রধানমন্ত্রী আছেন যিনি নিরাপত্তা সংস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, সংখ্যাগরিষ্ঠ জনগণ এবং বিশ্বের আস্থা হারিয়েছেন। আনাদোলু অনুসারে সাতই অক্টোবর হামাসের আন্তঃসীমান্ত হামলার দায় স্বীকার করতে ব্যর্থ হওয়ায় নেতানিয়াহু ক্রমবর্ধমান সমালোচনার সম্মুখীন হচ্ছেন। ইসরায়েলি দৈনিক মারিবের জন্য করা লাজার রিসার্চ ইনস্টিটিউটের একটি সাম্প্রতিক জনমত জরিপে দেখা গেছে, মাত্র সাতাশ শতাংশ ইসরায়েলি বিশ্বাস করে নেতানিয়াহু সরকার পরিচালনার জন্য সঠিক ব্যক্তি। সাতই অক্টোবর ইসরায়েলে একটি নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। এরপর হামাসের বিরুদ্ধে ইসরায়েল যুদ্ধ ঘোষণা করে। ইসরায়েলি পরিসংখ্যান অনুসারে সশস্ত্র গোষ্ঠীটির হামলায় এক হাজার দুইশো জন নিহত এবং দুইশো চল্লিশ জন জিম্মি হয়। অন্যদিকে হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় অনুসারে ইসরায়েলি আক্রমণে গাজায় আঠারো হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে, যাদের মধ্যে অনেক নারী ও শিশু রয়েছে। ইরান বা ইসরায়েল কেউই দ্বিরাষ্ট্র সমাধানে বিশ্বাসী নয়, বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরান বা ইসরায়েল কেউ দ্বিরাষ্ট্র সমাধানে বিশ্বাস করে না বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। সোমবার এগারোই ডিসেম্বর দোহায় একটি আন্তর্জাতিক ফোরামে কথা বলেছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর প্রকাশ করেছে। আন্তর্জাতিক ওই ফোরামে অনুবাদের মাধ্যমে ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরান এবং ইসরায়েলের শুধু একটি বিষয়ে একমত, আর তা হলো উভয় দ্বিরাষ্ট্র সমাধানে বিশ্বাস করে না। ফোরাম চলাকালীন আমির আবদুল্লাহিয়ান ইরানের প্রস্তাব পুনর্ব্যক্ত করে বলেন, ফিলিস্তিনে ভাগ্য নির্ধারণের জন্য একটি গণভোট অনুষ্ঠিত হবে, আর এই ভোটগ্রহণ প্রক্রিয়ায় উনিশশো আটচল্লিশ সালের আগে ওই ভূখণ্ডে যারা বসবাস করেছিল শুধু তাদের বংশধররাই অংশগ্রহণ করতে পারবেন। চলমান ইসরায়েল ফিলিস্তিন সংকট সমাধানে বেশিরভাগ দেশই প্রকাশ্যে ইসরায়েলের পাশাপাশি একটি পৃথক ফিলিস্তিন রাষ্ট্র গঠনকে সমর্থন করে। গাজায় চলমান আগ্রাসনকে ইঙ্গিত করে ইসরায়েলি নীতির সমালোচনা বলেছেন, এই দ্বিরাষ্ট্র সমাধানকে অসম্ভব করে তোলার উদ্দেশ্যেই দেশটি এমন কর্মকাণ্ড পরিচালনা করছে। সাতই অক্টোবর থেকে নয়, একশো ছয় বছর ধরে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। ব্রিটেনে নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূত হুসাম জমলত বলেছেন, তার দেশের ওপর যে ইসরায়েলি আগ্রাসন চলছে তা মোটেও সাতই অক্টোবর শুরু হয়নি, বরঞ্চ একশো ছয় বছর ধরে আগ্রাসন চলছে। তুর্কি সংবাদ মাধ্যম আনাদুলুকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই দাবি করেন। তিনি বলেন, যখন ব্রিটেন আমাদের না জানিয়ে আমাদের ভূমি আরেক জাতিকে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, তখনই আগ্রাসনে শুরু হয়। ফিলিস্তিনি এই দূত আরও বলেন, স্বাধীনতা ন্যায় বিচারের জন্য ফিলিস্তিনি জনগণের এই লড়াইকে এখন স্বীকৃতি দিতে হবে। আমাদেরকে অবশ্যই মানবাধিকার, জাতীয় অধিকার এবং আন্তর্জাতিক ঐক্যমত্য নিশ্চিত করতে হবে। ইসরায়েল শুধু সামরিক সমাধান খুঁজে, তারা সহিংসতা, ভয়ভীতি এবং চাপের মাধ্যমে সমাধান করতে চায়। ইসরায়েল যা করছে তা শুধুমাত্র ফিলিস্তিনিদের মানুষ না মনে করার কারণেই সম্ভব হচ্ছে। তিনি বলেন, ইসরায়েলি মন্ত্রীরা আমাদেরকে মানুষের মতো দেখতে পশু বলে আখ্যায়িত করেছেন। এভাবেই তিনি আমাদের উপর চলমান গণহত্যাকে বৈধতা দিচ্ছেন। ইসরায়েল হামাস যুদ্ধে নিজেকে ভিকটিম হিসেবে দেখাতে মরিয়া ইসরায়েল। তবে জমলত প্রথম থেকে ইসরায়েলের মুখোশ উন্মোচনে কঠোর ভাষায় বক্তব্য দিয়ে চলেছেন। সিএনএন ও বিবিসির মতো পশ্চিমা গণমাধ্যমেও তিনি জোরালো ভাষায় ইসরায়েলের সমালোচনা করেছেন। ইসরায়েলি হামলায় লেবাননের স্থানীয় কর্মকর্তা নিহত। হিজবুল্লাহর সাথে আন্তঃসীমান্ত লড়াইয়ের সময় ইসরায়েলি বোমাবর্ষণে দক্ষিণাঞ্চলীয় তাইবে গ্রামে একজন লেবানিজ কর্মকর্তা নিহত হয়েছেন। হোসেন মনসুর নামে আশি বছর বয়সী এক ব্যক্তি ইসরায়েলি শত্রুর আক্রমণে মারা যান। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয় যে শেলটি হোসেন মনসুরের বাড়ি লক্ষ্য করে ছোড়া তা বিস্ফোরিত হয়নি, তাকে আঘাত করে হত্যা করেছে। এই সময় তার সাথে বারান্দায় আরও আটজন ছিলেন, কিন্তু অক্ষত ছিলেন। ইসরায়েলি সেনাবাহিনী এবং হিজবুল্লাহর মধ্যে লড়াইয়ে সাতই অক্টোবর থেকে লেবাননের পক্ষে একশো বিশ জনেরও বেশি লোক নিহত হয়েছে। ইসরায়েল বলেছে যে দেশটির উত্তরে ছয় সেনা এবং চারজন বেসামরিক লোকও নিহত হয়েছে। এদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের সর্বশেষ পরিসংখ্যান অনুসারে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আঠারো হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যার মধ্যে এগারো হাজারেরও বেশি শিশু এবং নারী। আহত হয়েছে আটাশ হাজার দুইশো জনেরও বেশি। গত মাস থেকে অবরুদ্ধ ছিটমহলে ইসরায়েলের অবিরত বিমান ও স্থল হামলায় হাসপাতাল, মসজিদ এবং গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। ইসরায়েলি সরকারি পরিসংখ্যান অনুসারে ইতোমধ্যে এক হাজার দুইশো ইসরায়েলি নিহত হয়েছে।
উল্লেখ্য, গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছে বলে ঘোষণা করেছে। এর প্রতিরোধে পাল্টা হামলা শুরু করেছে ইসরায়েল। এক বিবৃতিতে হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ বলেন, শনিবার সকালে ইসরায়েলে পাঁচ হাজার রকেট বর্ষণের মাধ্যমে অপারেশন আল-আকসা স্টর্ম শুরু হয়েছে। ইসরায়েল গাজা থেকে অনুপ্রবেশের কথা স্বীকার করেছে। বন্দী ফিলিস্তিনিদের মুক্তির দাবি রাশিয়ার। গাজা যুদ্ধে ইসরায়েলের হাতে বন্দী ফিলিস্তিনিদের মুক্তির দাবি জানিয়েছে রাশিয়া। সোমবার এগারোই ডিসেম্বর রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী মিখাইল বোগদানভ এই দাবি জানান। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে এই তথ্য নিশ্চিত করেছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজা যুদ্ধবিরতি বিষয়ে একটি প্রস্তাবে ইসরায়েল বিরুদ্ধে অবস্থান নেয় রাশিয়া। এরপর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রুশ প্রেসিডেন্ট সহ মধ্যপ্রাচ্যের নেতাদের সাথে একাধিক বৈঠক করেন এবং ফোন কলে কথা বলেন। সেখানে রুশ অবস্থানের প্রতি অসন্তোষ প্রকাশ করেন নেতানিয়াহু। এর পরপরই রাশিয়া ফের বিবৃতির মাধ্যমে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি চায়। উল্লেখ্য, গত সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়া ইসরায়েলের সমালোচনা করে আসছে। এখনও তারা আপন নীতিতে রয়েছে। এদিকে ফিলিস্তিনি শিশুদের বিরুদ্ধে ইসরায়েল আরও কঠোর হচ্ছে বলে মন্তব্য করেছেন ডিফেন্স ফর চিলড্রেন ইন্টারন্যাশনাল প্যালেস্টাইনের শিশু অধিকার বিষয়ক আইনজীবী আয়েত আবু ইকতাইশ। সোমবার এগারোই ডিসেম্বর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। আবু ইকতাইশ বলেন, গত সাতই অক্টোবরের আগে ইসরায়েলি ফিলিস্তিনি শিশুদের আগে নানা দুর্ব্যবহার করত, কিন্তু এখন তাদের উপর ইসরায়েলের জুলুম আরও বেড়ে গেছে। তিনি বলেন, প্রতি বছর অন্তত সাতশো ফিলিস্তিনি শিশু ইসরায়েলের সামরিক আদালতে নির্যাতিত হয়। সেখানে তাদের থেকে জোরপূর্বক নানা স্বীকারোক্তি নেওয়া হয়। তিনি আরও বলেন, এখন বন্দী ফিলিস্তিনি শিশুদের সম্পর্কে তেমন তথ্য নেওয়া যায় না। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আইনজীবী ও মানবাধিকার কর্মীদেরকেও কারাগার পরিদর্শনের সুযোগ কমিয়ে দেওয়া হয়েছে। এছাড়া নানা অধিবেশনগুলো এখন ভিডিও লিঙ্কের মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী বন্দী ও বন্দীদের জিজ্ঞাসাবাদের সময় একজন আইনজীবী বা পরিবারের সদস্যকে দেখা করতে দেওয়া উচিত, কিন্তু ইসরায়েলের সামরিক আইনে সেটার অনুমতি দেওয়া হয় না। কারাগার থেকে উধাও পুতিন বিরোধী নেতা আলেক্সি নাভালনি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ও বিরোধী দলীয় নেতা আলেক্সি নাভালনিকে কারাগারে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন তার আইনজীবীরা। আলেক্সি নাভালনি রাজধানী মস্কো থেকে দেড়শো কিলোমিটার উত্তরে অবস্থিত একটি কারাগারে বন্দী ছিলেন, কিন্তু এখন তিনি কোথায় আছেন সেটি নিশ্চিত নয়। সহিংস কর্মকাণ্ড, অর্থায়ন এবং অন্যান্য অপরাধ সংগঠিত করার অপরাধে গত আগস্টে নাভালনিকে উনিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এই দণ্ডের আগে প্রতারণার অভিযোগে এগারো বছরের কারাদণ্ড ভোগ করেছিলেন তিনি। যদিও নাভালনি এসব অভিযোগ অস্বীকার করেছেন। নাভালনির সমর্থকদের দাবি, প্রেসিডেন্ট পুতিনের সমালোচনা করায় তাকে অবৈধ দণ্ডের মাধ্যমে আটকে রাখা হয়েছে। নাভালনির মুখপাত্র কিয়া ইয়ারমাসা সোমবার এগারোই ডিসেম্বর মাইক্রোব্লগিং সাইট এক্সে বলেছেন, নাভালনির খোঁজে দুটি কারাগারে যোগাযোগ করেছিলেন তার আইনজীবীরা। তবে সাতচল্লিশ বছর বয়সী নাভালনি এই দুই কারাগারের একটিতেও নেই বলে জানিয়েছে কারা কর্তৃপক্ষ। তিনি আরও জানিয়েছেন, নাভালনি গত ছয় দিন ধরে নিখোঁজ রয়েছেন। গত শুক্রবার থেকে সোমবার পর্যন্ত তার খোঁজ পাওয়ার চেষ্টা চালিয়ে দিয়েছেন আইনজীবীরা। নাভালনির মুখপাত্র আরও বলেছেন, সোমবার আদালতে ভিডিও লিঙ্কের মাধ্যমে তার হাজির হওয়ার কথা ছিল, কিন্তু কারা কর্তৃপক্ষ জানিয়েছে বিদ্যুৎ সংযোগের সমস্যার কারণে তিনি হাজির হতে পারেননি। তিনি জানিয়েছেন, নাভালনিকে নিয়ে তারা অনেক চিন্তিত, কারণ গত সপ্তাহে কারাগারের ভেতর মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন তিনি। এরপর কারারক্ষীরা দ্রুত তার কাছে যান এবং প্রাথমিক চিকিৎসা দেন। নাভালনিকে পুতিনের ক্ষমতার জন্য হুমকি হিসেবে দেখা হয়। তিনি পুতিনের বিরুদ্ধে রাশিয়ায় অসংখ্যবার বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছেন। এছাড়া রুশ এলিট সমাজ ও ব্যবসায়ীদের দুর্নীতিগুলো ফাঁস করেছেন। পাকিস্তানের নির্বাচনে ইমরানের দল পিটিআই নিষিদ্ধ হলে স্বতন্ত্র প্রার্থী দেবে। কথা বলেছেন পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই নাম প্রকাশে অনিচ্ছুক একজন নেতা। দলীয় নেতাকর্মীদের সঙ্গে আলোচনাকালে পিটিআইয়ের এই নেতা বলেন, তারা জানেন পিটিআইকে নির্বাচনে বাইরে রাখার জন্য চেষ্টা করা হচ্ছে, এর জন্য আগে থেকে কৌশল নির্ধারণ করে রাখা দরকার। তিনি বলেন, আমরা যে কোনো প্রতীকের আওতায় স্বতন্ত্র হিসেবে নির্বাচন করব। পিটিআই দলের নেতাদের সঙ্গে কথা বলে ডনের প্রতিবেদনে বলা হয়েছে, যে কোনো উপায়ই হোক তারা প্রার্থী হিসেবে নির্বাচনের মাঠে থাকতে চান। প্রয়োজনে রাজনৈতিক অংশীদার হিসেবে পিএমএলএন এবং পিপিপির সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত পিটিআই। এক সংবাদ সম্মেলনে পিটিআই নেতা বলেন, আমরা এখনই কোনো দলের সঙ্গে আপোষরফার যাওয়ার কথা ভাবছি না। শেষ পর্যন্ত যদি আমাদের হাতে পিএমএলএন ও পিপিপির সঙ্গে আলোচনা করা ছাড়া বিকল্প উপায় না থাকে, তাহলে আমরা তাদের সঙ্গে আলোচনায় বসব। তিনি বলেন, এ লক্ষ্যে দলের ইশতেহারের রাজনীতির নিরাময় বিষয়ক একটি অধ্যায়ও অন্তর্ভুক্ত করা হয়েছে। খাইবার পাখতুনখোয়ায় সফল সম্মেলনের পর বিধিনিষেধ সত্ত্বেও এই নেতা বলেন, দলের লোকেদের নির্বাচনমুখী করতে সম্মেলন আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। যদি নির্বাচন কমিশন তাদেরকে ব্যাট প্রতীক বরাদ্দ নাও করে, তাহলেও তারা নির্বাচন করবে। ইউক্রেনে ঘাতক নেটওয়ার্ককে গ্রেপ্তারের দাবি রাশিয়ার। ক্রিমিয়া উপদ্বীপে রাশিয়াপন্থী ব্যক্তিত্বদের হত্যার জন্য টার্গেট করা ইউক্রেনের ঘাতকদের একটি নেটওয়ার্ককে গ্রেপ্তারের দাবি করেছে রাশিয়া। মস্কোর ফেডারেল সিকিউরিটি সার্ভিস বা এফএসবি সোমবার এগারোই ডিসেম্বর জানিয়েছে, তারা ইউক্রেনের বিশেষ পরিষেবার আঠারো জন এজেন্ট এবং তাদের সহযোগীকে গ্রেপ্তার করেছে। আল জাজিরা জানিয়েছে, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে আক্রমণ শুরুর পর থেকে ক্রিমিয়া এবং ইউক্রেনের দখলকৃত পূর্বে বেশ কয়েকজন রাশিয়ানপন্থী ব্যক্তিত্ব আক্রমণের শিকার হয়েছেন। এফএসবি বলেছে, অস্ত্রের মজুদ খুঁজে পাওয়ার পর তাদের গ্রেপ্তার করা হয়। এদিকে মস্কো ইউক্রেনের এজেন্টদের অভিযুক্ত করেছে যে তারা রাশিয়াপন্থী সরকারি ব্যক্তিত্বদের হত্যা ষড়যন্ত্র করেছে এবং রাশিয়ার জ্বালানি ও রেল নেটওয়ার্কগুলোতে আক্রমণ করেছে। ইউক্রেনের ওই ঘাতকদের টার্গেটে মস্কো নিযুক্ত ক্রিমিয়ার প্রধান সের্গেই আকসিয়ানোভও ছিলেন। ইউক্রেনের পার্লামেন্টের প্রাক্তন সদস্য অলেক সারিয়ভ দুই হাজার তেইশ সালে অক্টোবরে দুইবার গুলিবিদ্ধ হয়ে বেঁচে গিয়েছিলেন। তখনই হামলার জন্য রাশিয়া কিয়েভকে দোষারোপ করেছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।